আসসালামু আলাইকুম। অফিস কিংবা ফর্মাল লুক সম্পূর্ণ হচ্ছে না? তাহলে আমাদের ক্লাসিক লোফারটা আপনার জন্য। 100% পশুর চামড়ার তৈরি, সাথে থাকছে slip proof rubber sole. Artificial জুতা ব্যবহার না করে শতভাগ পশুর চামড়ার জুতা ব্যবহার করুন, নিজের পাকে সুস্থ রাখুন। আমরা দিচ্ছি আরামদায়ক জুতা এবং স্টাইল একই সাথে। আমরা আরো দিচ্ছি 90 দিনের রিপ্লেসমেন্ট গ্যারান্টি এবং 180 দিনের ওয়ারেন্টি। জুতার মান নিয়ে আপনাদের কোনো চিন্তা নেই, কারণ আমাদের প্রত্যেকটা জুতা আমাদের দক্ষ কারিগরের হাতে নিজস্ব ফ্যাক্টরিতে ম্যানুফ্যাকচারিং করে থাকি। জুতো ব্যবহার করা হয়েছে আরামদায়ক ইনসোল, যা আপনার পাকে রাখবে আরামদায়ক এবং দীর্ঘস্থায়ী, হাঁটলেও আপনার পা ব্যথা হবে না ইনশাআল্লাহ। অর্ডার করতে আপনাকে 1 টাকাও অ্যাডভান্স করতে হবে না। প্রোডাক্ট হাতে পেয়ে ডেলিভারি ম্যান থাকা অবস্থায় তারপরে প্রোডাক্ট রিসিভ করার সুযোগ আছে। সাইজে ছোট বড় হলে বাড়তি ডেলিভারি কস্ট ছাড়াই এক্সচেঞ্জের সুবিধা পাচ্ছেন। তাহলে আর দেরি কিসের? দেরি করলেন তো সুযোগ হারালেন। আজও অর্ডার করুন। অর্ডার করতে অর্ডার নাও বাটনে ক্লিক করুন অথবা স্ক্রিনে দেওয়া নাম্বারে কল করুন।